What's up guys, welcome to my Tak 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 YouTube channel. তো ফাইনালি আজকে আইছি ভাই পেলেকের shooting এ, দেখতে পারতেছেন জাহাঙ্গীরের shooting এ। এখানে আছে নেহা, সামিউল, বাইটি, নেনা, হামিদ ভাই। তো যাই হোক, এখন কোনো কাম নাই, কোনো ধান্দা নাই, যেহেতু shooting এর কারণে সবে রেডি হইতাছে, দেখতে পারতেছেন। বাহান্দা সিনগুনা তো কি বেহান্দা সিনগুনা দেখাবার নাকি চেষ্টা করুন। বর্তমানে আপনাকে জাবরা সিনগুনাই দেখায়। তো এখানে আছে কলস টলস, আজকেকার সিন কিছু মানে ইউনিক হবো। তো আজকে আমি কিছুই না, আমি আজকেরকার জন্য আমি খালি অনলি Vlog বানাম। তো দেখতে থাকেন বেহান্দা সিন গো, let's go. তো ফাইনালি গাইস এখানে মানে কি পুরা সিন আরম্ভ হয়েছে, আপনাকে দেখাবেন নাকি চেষ্টা করুন। তো এখানে দেখেন নেহা আর নেনা আছে, আর এখানে সামিউল কিন্তু ক্যামেরা করতেছে, আর এখানে বাবু, আর এখানে দেখেন জাহাঙ্গীর বসে আছে। তো দেখতে থাকেন বেহান্দা সিনগুনা অ্যাকচুয়ালি কিভাবে আমরা সিনেমা করবার থাকি, আমরা তো ছোট বাচ্চা কি কাম করি। তো একটা অ্যালবামে কিভাবে মেহনত করা হয়, কিভাবে ভিডিও শুট করা হয়, আপনাকে আজকে পরিপূর্ণভাবে দেখাবেন নাকি চেষ্টা করুন। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে দেখেন, এই যে ক্যামেরাম্যান, হ্যাঁ রেডি
Ready, rolling, action.
এই দেখেন এখানে কিভাবে শুট করা হইতাছে এগুলা কিন্তু। তো গাইস ফাইনালি shooting কমপ্লিট। তো এখানে বর্তমান আমরা সবাই মানে আড্ডা সাড্ডা দিতেছি, আমার অল্প গান সান ডান্স টান বাজাইতেছে। এখানে আছে ভাইটি, তোর চ্যানেলের নামটা জানি কি আছে?
JRS official.
JRS official মধ্যে ভিডিও আইতাছে। এখানে আছে বাবু, এখানে আছে আমাদের ক্যামেরাম্যান প্রফেশনাল। তো ভাই আজকেকার ভিডিও করে কিরকম লাগছে? তো এখানে কিন্তু পুরা মস্তি মস্তি হইতাছে, চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে বাবু গানটা অল্প অফ করতে, অল্প অল্প গানটা সাইলেন্ট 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 গানটা।
আমি নাচিম এতিয়া, তোমাৰ গান সাইলেন্ট কৰিলে নহ'ব।
পুরা নাচিবা না?
নাচিম।
পুরা ককাল হিলাই। তো আজকে পুরা নাচবো, তুমি নাচবা না?
আমি নাচিম অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
আঙ্গো ভিডিও শেষ হয়েছে, তো একটা আন্দার করে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
I mean black টাইপের একটা গ্যালারি লাগে।
কি লাগে? কি লাগে?
I mean black টাইপের একটা ভিডিও লাগে।
হ্যাঁ।
সন্ধ্যা হলে ওই বিষয়টা নিব, তার জন্য আমরা এখন অল্প এনজয় করতেছি।
হ্যাঁ। তো যাই হোক, অ্যাকচুয়ালি মানে কি আমরা ভিডিও শেষ হওয়ার পরে কিন্তু আমি যদি টাইম পাস আমরা বহুত মানে এনজয় টেনজয় করে অ্যাকচুয়ালি বানাতে আগে বহুত খাতারনাক একটা Blog আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ব্লগটা আপনারা উপভোগ করুন। এখানে কমর হেলিয়া ডুলবো, একটা ডোলাও তো, ডোলাও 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 ডোলাও, ওয়াও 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 ওয়াও, তুমি কমরটা হিলাও, তোমার কমর হয় নাই।
এখানে আমরা মস্তি।
बेमतलब करदा बाहों में आ सोनिए।
আমি যাম, আমি গেছি, আমি আইছি, আমি আইছি, আমি আইছি। হ্যাঁ, তুমি আমার হবা ডাকলা। বাহো মে
एक दूसरे को हम सोने ना दे, तू मेरा हीरो।
না না।
ওই এটা না, এটা বড় অন্য গান বাবা, এটা না এই এটা गलती से मिस्टेक यही उम्र है मल्ले, गलती से मिस्टेक
यही उम्र है कर ले,
गलती से मिस्टेक यही उम्र है, गलती से मिस्टेक।
ভালো লাগে।